10 পিস পরে 1500 টাকা।
মাত্র 1500, তার মানে এক পিস কত করে?
যে মাত্র 1500 টাকা 10 পিস, এক পিস 150 টাকা পিস পরে গ্যারান্টি।
100 বছরের গ্যারান্টি আছে।
আর এটা ফুল রাবার কিভাবে বুঝবেন, আমি এরকম জাতা দিলেও কিন্তু সাথে সাথে উঠে যাইব, সাথে সাথে ডোব পড়বো না।
হ্যাঁ, ড্রপ পড়বে না।
এটা আমি ছিঁড়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন।
জি, এটা ভালো কথা বলছেন, ছিঁড়ে দেন, দেখান আমাকে।
এই যে হ্যাঁ, সাথে সাথে উঠে যাইব, বলা যায় কার্পেটই।
জি, আমাদের যে জিন্স প্যান্টগুলো আছে না, ওইগুলা থেকে অনেক মোটা, কার্পেটের মতো।
জি, আর কাপড়ের গ্যারান্টি থাকবে আপনার 15 বছরের। এই যে এই কালারটার সাথে কিন্তু এই কালারটা খুবই ভালো মানাবে। এই যে টি টেবিলটা এরকম হবে, ডিজাইনের শেষ নাই, সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না।
এই যে আরো অনেক ডিজাইন আছে, আপনারা ম্যাচিং করে নেবেন, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব।
আপনারা শুধু কল দিবেন ইমো হোয়াটসঅ্যাপে।
সেটাই, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে, এই যে এটা উল্টা, হ্যাঁ
এই যে এটা হলো বড় টি টেবিল, আর এটা হলো আপনার সাইড টেবিল দুইটা, আর 5টা রুমাল, এরকম 5টা রুমাল থাকবে গাড়ি, আর এরকম 5টা কুশন কাভার, আর 5টা বালিশ, মোট 18 পিস, 4500 টাকা।
ওকে, কোশনের জন্য প্রচুর সমাহার রয়েছে। আসলে একটা ভিডিওতে কিন্তু এত কালেকশন দেখানো সম্ভব না, তাদের কিন্তু গোডাউন আছে, গোডাউনের ভিতরে কিন্তু আরো প্রচুর পরিমাণে স্টকে প্রোডাক্ট আছে, আপনারা সরাসরি দেখে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
বললেন 10 পিস 6000 টাকা, 6000 টাকা, 6000, এটাও 6000, 7000 টাকা।
এটা 7000 টাকা, তারপরে এটাও মেবি 7000 টাকা। অনেক ভারী কাপড় তো এগুলা, দেখলে বুঝতে পারবেন ডিজাইনটা চেঞ্জ আছে, আর প্রাইসটাও কিন্তু সাধ্যের মধ্যেই আছে।
জি, অনেক ভারী কাপড়। হ্যাঁ, আর একটা আছে ওয়াটারপ্রুফ ফোম, যেটা ভালো চলতে আছে বাজারে, গোল্ডেন আকিজ।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম jatrabari শহীদ ফারুক রোড, যেটা হচ্ছে বিক্রমপুর বেডিং হাউজে। আমার কিন্তু চ্যানেলের মানে ম্যাট্রেসের যে ভিডিওগুলো আছে, দেন হচ্ছে সোফার ফোম কাভার, এগুলো যাত্রা শুরু হয়েছিল বিক্রমপুর ম্যাট্রেস দিয়ে আর কি। তো আমাদের সাথে আছে বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান, আজকে আমাদেরকে কি দেখাবেন আপনি?
আজকে আমি বেডিং লাইনে ফোম কাভার, তারপরে আপনি cushion cover, tea table, side table, রুমাল, মানে A to Z সকল কিছু দেখাবো।
সকল কিছু দেখাবেন। এবং যারা মূলত আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
যারা আসতে পারবে না তারা আপনার কুরিয়ার মাধ্যমে ডেলিভারি নিতে পারবে, অথবা আপনার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, যে কোনো জায়গায় আপনারা নিতে পারবে।
ডেলিভারি চার্জ কি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে? ওকে, তো যারা মূলত আপনাদের শোরুমে আসতে চাচ্ছে, লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা ঢাকা jatrabari চৌরাস্তা, শহীদ ফারুক সড়ক, 109 নম্বর শোরুম।
109 নম্বর শোরুম। আর এখানে আসলে সর্বদা আপনাকে পেয়ে যাবো আর কি।
জি অবশ্যই।
তো ভাইয়া, এখানে তো অনেক কালেকশন রয়েছে, তাহলে কিছু কালেকশন দেখান আর কি।
আমি প্রথম থেকে শুরু করলাম আমাদের যে ফোম দিয়ে, এখানে কিন্তু 20টার মতন ব্র্যান্ড আছে।
ওকে, আচ্ছা,
এখন এই 20টার ভিতরে কি সবই রাবার ফোম, এটা আপনারা কিভাবে বুঝবেন কোনটা ভালো ফোম, আমি সবকিছু দেখাই দিতে আছি। যেমন এখানে আছে অ্যাপেক্স, জি অ্যাপেক্স এইচডি, এইচডি, তারপর আছে আমাদের বেঙ্গল,
অ্যাপেক্স, অ্যাপেক্স এইচডি, বেঙ্গল,
তারপর আছে কার্মো,
মানে বিভিন্ন ব্র্যান্ডের আছে,
20টা ব্র্যান্ডের আপনার ফোম আছে। তারপর আছে বাটা, জি বাটা,
20টা ব্র্যান্ডের।
এই যে বাটা, জি বসুন্ধরা বাটা, তারপর আছে আপনার ম্যাক্স পাওয়ার, তারপর আছে সোয়ান, সোয়ান, তারপর আছে আপনার আকিজ, তারপর রয়্যাল।
বসুন্ধরা, বাটা আছে, তারপরে ম্যাক্স পাওয়ার, সোয়ান আছে,
এখন যে আমি ফোমগুলো দেখাইলাম এগুলো কি সবই রাবার?
জি সেটাই তো কথা।
সবই রাবার না।
কোনটার আবার ভাই?
আপনার তিনটার ভিতর আপনার একটা রাবার ফোমের তিনটা বৈশিষ্ট্য থাকে, যেমন A grade, B grade, C grade, মানে রাবার, পলি এবং সেমি রাবার। তার আপনার কোন ফোমটা নেবেন, কোনটা রাবার, আমি এটা আপনাদের বুঝিয়ে দিতে আসি। আর কোন ফোমটা নিলে আপনারা সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন। একটা ফোম আপনারা রাবার ফোম কিনলে নিম্নত 30-40 বছর যাইবে, এরকমই ফোম আপনাদের আমি দেখাই।
সেটাই
যেমন আমার হাতে একটা ফোম আছে ম্যাক্স পাওয়ার, জি এটা ফুল রাবার, এখানে লেখা থাকবো extra comfort, comfort, হ্যাঁ এই যে ম্যাক্স পাওয়ার গ্যারান্টি।
ম্যাক্স পাওয়ার, extra comfort, 100 বছরের গ্যারান্টি আছে।
আর এটা ফুল রাবার কিভাবে বুঝবেন, আমি এরকম জাতা দিলেও কিন্তু সাথে সাথে উঠে যাইব, সাথে সাথে ডোব পড়বো না।
হ্যাঁ, ড্রপ পড়বে না।
এটা আমি ছিঁড়ে দেখাই তাহলে বুঝতে পারবেন।
জি, এটা ভালো কথা বলছেন, ছিঁড়ে দেন, দেখান আমাকে।
এটা হ্যাঁ সাথে সাথে উঠে যাইব।
জি,
আর এটা সম্পূর্ণ আপনারা ভাঁজ ভাঁজ দিয়ে নিতে পারবেন, এই রুটির মতো, হ্যাঁ কিছুই হবে না।
রুটির মতো কিন্তু বেলতে পারবেন, বাট কিছুই হবে না, জায়গা মতো চলে যাবে। এই যে ছেড়ে দিল, দেখেন জায়গা মতো চলে গেছে, বাজ হয়নি।
জি এটা রাবার ফোম, এটা আপনারা নিতে পারেন 6500 টাকা 10 পিস, 10 পিস 6500 টাকা, সাথে আপনারা মার্কিন পেয়ে যাচ্ছে।
10 পিস। আর আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি ফিক্সড প্রাইস নাকি দামাদামি করা যাবে?
এটা ফিক্সড প্রাইস। কি জন্য আমি যেই রেটে দিতে আসি রাবার ফোম, এই রেটে আপনারা এই দামে রাবার ফোম পাইবেন না, আপনারা ঠিকই পাইবেন।
হ্যাঁ সেটাই আর কি।
যেমন এই একটা ফোম আছে, এটা কিন্তু সুন্দর, এটা গাজি ফোম, এটা কিন্তু রাবার ফোম না, এটা মাত্র 4500 টাকা।
4500
জি, আর এটাও কিন্তু আপনাদের দিয়ে দিতে পারে 6500 টাকা ভিতরে, কিন্তু আপনারা দেখে নিতে হবে। এর জন্যই বলতে আসি রাবার ফোম যদি নেন তাহলে নিতে হবে max power extra comfort, comfort 6500 টাকা 10 পিস।
extra comfort,
তারপর আর একটা আছে ওয়াটারপ্রুফ ফোম, যেটা ভালো চলতে আছে বাজারে, গোল্ডেন আকিজ।
গোল্ডেন আকিজের।
জি এখানে লেখা থাকবে আপনার
আচ্ছা, আপনি যে ওয়াটারপ্রুফ বললেন, এগুলোর ভিতরে পানি দিলে কি পানি ঢুকে না এরকম কিছু?
না পানি ঢুকে না, রাবার ফোম তো পানি ঢুকে না, যে ফোমটাই রাবার হবে ওইটা পানি ঢুকবে না।
ও আচ্ছা,
আর যেখান থেকে নেন অবশ্যই স্পেশাল 6G দেখে নিতে হবে, স্পেশাল 6G।
বুঝতে পেরেছি। এটা 10 পিসের দাম কত?
এটা 3 পিসের দাম পড়বে আপনার 6500 টাকা মার্কিন সহ।
মার্কিন সহ।
জি এটা হ্যাঁ মার্কিন এই ফোমের সাথে ফিরে সাথে সাথে উঠে যাবে।
মার্কিনটা কি ফ্রি দিচ্ছেন? আর ডেলিভারি চার্জও কি ফ্রি?
ডেলিভারি ঢাকা বাংলাদেশে যে কোনো জায়গায়, বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় নিতে পারবেন, ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
মানে ঢাকার বাইরে থেকে নিলেও ফ্রি?
জি একদম ফ্রি। এই যে সাথে সাথে উঠে যাবে।
ওকে, এই যে দেখেন ছেড়ে দিচ্ছে, এটা কিন্তু পাম্পিং হয়ে জায়গা মতো চলে গেছে।
হ্যাঁ আর এরকম সবগুলো পলি করা ফোম থাকবো, ছোট বড়, হ্যাঁ ইনটেক পুরো ফোম থাকবো, যেরকম পলি করা থাকে।
সবগুলা কিন্তু সুপার ইনটেক থাকবে। এই যে তাদের কাছে কিন্তু প্রচুর সমাহার রয়েছে। আসলে একটা ভিডিওতে কিন্তু এত কালেকশন দেখানো সম্ভব না, তাদের কিন্তু গোডাউন আছে, গোডাউনের ভিতরে কিন্তু আরো প্রচুর পরিমাণে স্টকে প্রোডাক্ট আছে, আপনারা সরাসরি দেখে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন
গোল্ডেন আকিজের স্পেশাল 6G rubber foam 6500 টাকা মার্কিন সহ।
মার্কিন সহ।
তারপর আছে আমাদের বসুন্ধরা সুপার এক্সট্রা, এটা ফুল রাবার, এটা ভালো ফোম, এটা সম্পূর্ণ এরকম ভাঁজ দিয়ে নিতে পারবেন এই রুটির মতো।
এটাও কি রাবার? আচ্ছা, আপনারা যে এখানে লিখে রাখছেন 90 বছরের গ্যারান্টি, 100 বছরের গ্যারান্টি, এগুলা কি আসলেই কাজ করে?
অবশ্যই কাজ করবো, নাহলে তো লেখার কারণটা কি? এটা তো অবশ্যই রাবার দেখে আপনি টিকসই হবে, এই কারণে এত গ্যারান্টি দেওয়া আছে।
এই যে দেখেন, এখানে কিন্তু মেনশন করাই আছে 90 বছরের গ্যারান্টি।
জি, আর মূলত আপনাদের মেমোতে গ্যারান্টি লেখা থাকবো, আর গ্যারান্টির ভিতরে যদি ফোমের কিছু হয় সম্পূর্ণ রিটার্ন পাইবেন ইনশাল্লাহ।
ওকে, এছাড়া আর কি আছে দেখেন তো ভাইয়া?
তাছাড়া আমাদের আছে এই যে আছে আপনার অ্যাপেক্স, অ্যাপেক্স ফোমও ভালো, এটা দাম পাবো 6500 টাকা।
অ্যাপেক্স 6500,
আর একটু মিডিয়াম, যারা একটু মিডিয়ামে নিতে চান মানে রাফিজের জন্য গাজী 5G আছে 4500 টাকা, 4500 টাকা।
গাজী 5G। ওকে, 4500।
তারপর বসুন্ধরা আছে 4500 টাকা, রাফিজের জন্য খুবই ভালো ফোম, 4500 টাকা।
হ্যাঁ, ওকে ভাইয়া।
তারপর আছে
এছাড়া কি ভাইয়া ওই যে চিটাগাং যে একটা মডেল আছে, ওইগুলা কি আছে?
জি জি, তারপর আমার এই যে অবশ্যই, তারপরে যে ডিজাইন ফোম, যাদের হ্যাঁ এটা চিটাগং ডিজাইন বলে, 6 ইঞ্চি মোটা,
ডিজাইন 6 ইঞ্চি মোটা।
কত সুন্দর কাপটা উঠছে দেখেন।
হ্যাঁ দেখেন কাপটা জুস।
আর যাদের ব্যাক পেন আছে তাদের জন্য এই ফোমটা খুবই ভালো, ব্যাক পেনের জন্য খুবই ভালো।
ওকে,
এই ফোমটা প্রাইস পড়বো 13,500 টাকা 10 পিস। জি জি, 13,500 টাকা 10 পিস।
13,500 টাকা। ওকে, এগুলোর ভিতরে আরো কিছু কোয়ালিটি আছে।
এটা হচ্ছে, এটা ব্র্যান্ডের নাম হলো royal max power।
Royal max power.
জি, 100 বছরের গ্যারান্টি। আর এখানে থাকবে royal 2025 rubber foam, full rubber.
Okay,
এই ফোমটার ওজন আছে আপনার 1700 গ্রাম প্লাস, গ্রাম প্লাস এই ফোমটা।
1700 গ্রাম প্লাস, অলমোস্ট হচ্ছে 2 কেজি কাছাকাছি।
জি, 2 কেজি কাছাকাছি। তারপর আছে আক্তার 10,500 টাকা।
আক্তার 10,500।
তারপর আছে ইউকে ডিজাইন, যে এটা আবার একটু ভিন্ন ধরনের ডিজাইন,
ইউকে। হ্যাঁ, এই যে দেখেন এটার ডিজাইনটা চেঞ্জ আছে, এই যে দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখলে বুঝতে পারবেন ডিজাইনটা চেঞ্জ আছে।
যে এটা কাপটা এইভাবে, হ্যাঁ সিম্পলের মধ্যে খুবই ভালো।
আর প্রাইসটাও কিন্তু সাধ্যের মধ্যেই আছে,
হ্যাঁ, প্রাইসটা আপনার 10,500 টাকা ইউকে ডিজাইন, গোল্ডেন আকিজের 100 বছরের গ্যারান্টি।
10,500 টাকা। ওকে, গোল্ডেন আকিজের 100 বছরের গ্যারান্টি।
হ্যাঁ জি। তারপর আছে আপনার বসুন্ধরা সুপার এক্সট্রা 100 বছরের গ্যারান্টি, 12,500 টাকা 10 পিস।
বসুন্ধরা সুপার এক্সট্রা 12,500 টাকা, 10 পিস।
জি, এখন তো আমি ফোম দেখাইলাম, তো অবশ্যই কাভার দরকার।
জি
কাভারগুলো এখানে রাখা আছে কোরিয়ান
ভাই, আপনাদের লোয়েস্ট প্রাইস কত কাভারের?
কাভারের আমার লো প্রাইস হচ্ছে এইগুলো মাত্র 10 পিস পরে 1500 টাকা।
মাত্র 1500?
জি, মাত্র 1500 টাকা 10 পিস, এক পিস 150 টাকা পিস পড়ে।
তার মানে এক পিস কত করে? 150 টাকা করে মাত্র।
জি, 150 টাকা করে পিস।
150 টাকা করে পিস পড়তেছে।
জি,
দেখেন দর্শক কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যারা কিনতে চান চলে আসবেন। এখানে সর্বনিম্ন দাম হচ্ছে 150 টাকা।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, কালারগুলো পাঠাই দেবো, কালারের শেষ নাই, কালার আছে প্রচুর পরিমাণে।
সেটাই, অনেক কালার অনেক ডিজাইন, এত কালেকশন দেখাতে গেলে ভিডিও হবে অনেক লং।
এইখানে কিছু আপডেট কাপড় আছে 2025-এর, এগুলা বলে কোরিয়ান ব্যাম্বো কাপড়, সর্বোচ্চ মোটা।
আচ্ছা, এই ব্যাম্বো কাপড়টা দেখান তো, আসলে এগুলা দেখাতে গেলে সবই খুলে খুলে দেখাতে হবে। এটা আবার দামি কাপড়, এটা হ্যাঁ হ্যাঁ, ধরলেই বুঝতে পারবেন।
জি, এটি কোরিয়ান ব্যাম্বো কাপড় বলে, 7000 টাকা 10 পিস। আর এগুলো ভাই আমাদের জিন্স প্যান্ট থেকেও মোটা, অনেক মোটা, কার্পেটের মতন বলা যায়, কার্পেটই।
7000 টাকা 10 পিস। দেখি তো। হ্যাঁ, আমাদের যে জিন্স প্যান্টগুলো আছে না, ওইগুলা থেকে অনেক মোটা, কার্পেটের মতো।
জি, আর কাপড়ের গ্যারান্টি থাকবে আপনার 15 বছরের, 15 বছরের।
কাপড়ের গ্যারান্টি 15 বছর। ওকে,
রং সুতো যদি কিছু হয় সম্পূর্ণ রিটার্ন পাইবেন।
আরো অনেক কাপড় আছে ভাই। এই যে এটা দেখেন, এটা সুন্দর
10 পিস 7000 টাকা, কোরিয়ান ব্যাম্বো কাপড়,
কোরিয়ান ব্যাম্বু কাপড়, মাত্র 7000 টাকা পেয়ে যাবেন 10 পিস।
10 পিস, সেলাই মজুরি সহ।
আর ভাই চিটাগাং ডিজাইনে যদি বানাতে চায়,
চিটাগংয়ের ডিজাইনে পড়বে 10,500 টাকা 10 পিস।
মানে জাস্ট কত বললেন ওটা, কত বলছেন?
10,000 রেগুলারটা, যেটা রেগুলার ওইটা পড়বো আপনার 7000 টাকা 10 পিস।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আর যেটা চিটাগংয়ের ডিজাইন ওইটা পড়বো 10,500 টাকা আপনার কাভারটা শুধু।
বুঝতে পেরেছি।
যেমন এরকম চিটাগং ডিজাইনের ফোমটা পড়বো আপনার 13,500 টাকা, আর কাভারটা পড়বো আপনার 10,500 টাকা।
জি জি, 13,500, 10,500 টাকা।
আর যারা রেগুলার নেবেন, রেগুলারটা আপনার পড়বো 7000 টাকা 10 পিস কাভার।
ওকে,
এরকম রেগুলার যারা নেবেন 7000 টাকা পড়বো 10 পিস কাভার।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আরো কিছু কাপড় আছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন স্যাম্পল গুলো জাস্ট একটু দেখেন আর কি, দেখলে বুঝতে পারবেন। হিউজ পরিমাণে ডিজাইন, এত ডিজাইন কিভাবে আমরা দেখাবো বুঝতেছি না।
কিছু আপডেট কাপড় আমি কিছু দেখাই দিই।
কিছু আপডেট ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা 7000 টাকা, তারপরে এটাও মেবি 7000 টাকা।
7000 টাকা।
অনেক ভারী কাপড় তো এগুলা, সুন্দর এগুলা, খুব সুন্দর ডিজাইনগুলো।
জি, অনেক ভারী কাপড়, কত সুন্দর একটা কাপড়,
দেখেন চকলেট কালারের ভিতরে অনেক ওয়েটফুল কাপড়, এগুলা লং টাইম ইউজ করা যাবে। কতদিন ইউজ করা যাবে আনুমানিক?
15 বছরের গ্যারান্টি এগুলা।
15 বছরের গ্যারান্টি আছে এই কাপড়ে, যে ভারী আউন্স।
15 বছরের কাপড় কিছু হবে না, আপনি ইচ্ছাকৃতভাবে পাল্টাইতে হইব, যে ব্যবহার করতে করতে আপনি অসহ্য হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের বাসাতে কিন্তু এই ধরনের কাপড়গুলো আছে, অলমোস্ট 3 থেকে 4 বছর হয়ে গেছে।
7000 টাকা 10 পিস। এখানে রাখা আছে, একটু বীজটা দেখাই দেন।
জি,
কাপড়ের শেষটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমি কালারগুলো পাঠাই দেবো। আর যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
যে কোনো জায়গাতে। ওকে,
তারপর যদি যারা একটু কম দামে বাজেটে নিতে চায়, মানে যেমন আমি 150 টাকার কাপড় দেখাইলাম, 1500 টাকার সেট, তারপর কোরিয়ান ব্যাম্বো কাপড় 7000 টাকা।
জি,
আর এখান থেকে কিছু ইন্ডিয়ান মাল আছে, এগুলো দাম পড়বো মাত্র 3800 টাকা 10 পিস।
3800 টাকা 10 পিস। এই যে 10 পিস মাত্র 3800 টাকা।
জি, 10 পিস 3800, 3800 টাকা,
দর্শক, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে সব জায়গা থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো।
3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা।
হিউজ পরিমাণে আমাদের কাছে ডিজাইন রয়েছে। 3800 টাকা 10 পিস হলে পেয়ে যাবেন।
কালারের শেষ না, আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমরা পাঠাই দেবো।
কালারের ভাই শেষ নেই। হ্যাঁ,
তারপরে এখানে ভাইয়া কিছু রাখা আছে ই কাপড়, আপনি তুর্কি কাপড়, তুর্কি কাপড় 10 পিস মাত্র 6000 টাকা অফার প্রাইজে 2025-এ।
তুর্কি কাপড় মাত্র 6000 টাকা পেয়ে যাব।
জি, যেগুলো আমরা বেশি দামে বিক্রি করছি, এগুলো এখন 6000 টাকা পাইতে আছেন মাত্র 10 পিস, 6000 টাকা, 6000 টাকা, 6000, এটাও 6000,
ওকে,
এটা 6000।
এগুলো সবগুলো 6000।
জি, তুর্কি কাপড়, তুর্কি কাপড় বলে।
এগুলো 6000 টাকায় পেয়ে যাচ্ছি। তুর্কি কাপড় 6000 টাকা মাত্র।
জি, অনেক মোটা কাপড়, 6000 টাকা।
হ্যাঁ, অনলি 6000 টাকায় তুর্কি কাপড়। এই যে দেখেন।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে কি হবে, কালারগুলো পাঠিয়ে দিলে যে কোনো কাভার চয়েস করে নাম ঠিকানা পাঠাই দিবেন, আমরা মাল পাঠাই দেবো, তারপর আপনার কুরিয়ার থেকে মালটা নিয়ে যাবেন, একদম ডেলিভারি চার্জটা ফ্রি।
জি ভাইয়া, এই যে দেখেন তুর্কি কাপড়গুলো পেয়ে যাচ্ছি কত বলছেন? 6500, মাত্র 6000।
মাত্র 6000 টাকা। 6500 টাকা বিক্রি করছি, কিন্তু আপনার ভিডিও দেখে আসলে 6000 টাকা, 2025-এর 6000 টাকা।
যাক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমিয়ে রাখার জন্য। ব্র্যান্ড নিউ ডিজাইনগুলো পেয়ে যাচ্ছি, হ্যাঁ, বিক্রমপুর বেডিং হাউসে।
হ্যাঁ জি, 6000 টাকা, 6000 টাকা।
এই যে 6000 টাকার ভিতরে।
আপনারা ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, কল দেওয়ার পরে কি হবে, কালারগুলো পাঠাই দেওয়া যাবে, কালারের শেষ নাই।
জি তো ভাই লোকেশনটা বলে দিবেন।
লোকেশনটা ঢাকা jatrabari শহীদ ফারুক সড়ক 109 নম্বর শোরুম, অথবা যদি আপনারা চিনতে না পারেন ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে অথবা সেলফোনে কল দিবেন, আপনাকে রিসিভ করা হবে।
ওকে, ধন্যবাদ।
এখন ভাই সবই তো দেখাইলাম, কুশন কভারটা বাকি আছে, আমি কুশন কভার দেখাই দিই।
ও কুশন কাভারগুলো, হ্যাঁ এগুলো দেখা দেন ভাইয়া,
এখন অনেকে কিন্তু ভাই টি টেবিল, সাইড টেবিল, রুমাল এগুলো কিন্তু দরকার।
এগুলোও দরকার।
জি, আর আমি এই সেটটা দেখাই দেই, যেমন আপনি জি জি হ্যাঁ, যেই কালারের সাথে আপনার ম্যাচিং করে নিতে পারবে।
জাস্ট দুই একটা সেট দেখিয়ে দিচ্ছি, যেমন এই যে এটার সাথে কিন্তু এটা মিলে।
যেমন একটা কালার,
জি
এই যে এই কালারটার সাথে কিন্তু এই কালারটা খুবই ভালো মানাবে। এই যে টি টেবিলটা এরকম হবে, ডিজাইনের শেষ নাই, সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না।
এই যে আরো অনেক ডিজাইন আছে, আপনারা ম্যাচিং করে নেবেন, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব।
আপনারা শুধু কল দিবেন ইমো হোয়াটসঅ্যাপে।
সেটাই ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে এই যে এটা উল্টা, হ্যাঁ
এই যে এটা হলো বড় টি টেবিল, আর এটা হলো আপনার সাইড টেবিল দুইটা, আর পাঁচটা রুমাল, এরকম পাঁচটা রুমাল থাকবে গাড়ি, আর এরকম পাঁচটা কুশন কভার, আর পাঁচটা বালিশ, মোট 18 পিস, 4500 টাকা, 500 টাকা।
ওকে, কুশনের জন্য 4500।
আর প্রবাসী জি জি সর্বোচ্চ মোটা কুরিয়ান, অনেক মোটা।
এগুলো হচ্ছে প্রিমিয়াম কাপড়। আর কম দামিগুলো সর্বোচ্চ কত পর্যন্ত আসছে?
কোন ধরনেরগুলো বিক্রি করি 3500 টাকা, যে ওইগুলো 3500 টাকা আবার ইন্ডিয়ান, আর এগুলো হলো সর্বোচ্চ মোটা 4500 টাকা কোরিয়ান কাপড়, কোরিয়ান ম্যাট কাভার বলে এটারে, কোরিয়ান ম্যাট কাভার।
3500, কোরিয়ান কাপড়। ওকে, বুঝতে পেরেছি।
আর প্রবাসী ভাইদের একটাই কথা ভাই, আপনাদের কষ্টের টাকা কি করতে আছেন অবশ্যই যাচাই বাছাই করে আপনারা অর্ডার দিবেন। আর ইনশাল্লাহ আমাদের Bikrampur bedding house সততার সাথে ব্যবসা করে আপনাদের দোয়ায়। আপনারা কল দিবেন, আপনারা বিস্তারিত জানতে পারবেন আমাদের দায়িত্ব যে আমরা কীরকমভাবে প্রোডাক্ট বিক্রি করি, তৈরি করি, কিভাবে দেই। ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।